বর্তমান বিহারের পাটনা জেলাতে অবস্থিত ছিল প্রাচীন ভারতের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় নালন্দা। বৌদ্ধ যুগে ভারতের মোট ৬টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে নালন্দা ছিল অন্যতম। অন্য ৫টি বিশ্ববিদ্যালয় ছিল বিক্রমশিলা, তক্ষশিলা, বল্লভী, ধনকটক, কাঞ্জিভরম। কালক্রমে জ্ঞান শিক্ষা ও বৌদ্ধ ধর্মের প্রধান কেন্দ্র হিসাবে নালন্দার খ্যাতি সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে। হিমালয়ের মতো দুর্লঙ্ঘ পাহাড় অতিক্রম করে সমুদ্র পার হয়ে দেশ দেশান্তর থেকে দলে দলে ছাত্র নালন্দা বিশ্ববিদ্যালয়ে আসত বিদ্যা শিক্ষা করবার জন্য। নালন্দা বিশ্ববিদ্যালয়ের যিনি অধ্যক্ষ হতেন, ভারতের যে কোনো রাজ্যের রাজা বা সম্রাট তার কাছে সসম্ভ্রমে মাথা নত করত। নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং ছাত্ররা ভগবান বুদ্ধের প্রচারিত ধর্ম অনুসরণ করে ভিক্ষুর পীতবাস পরে কম্বল মাত্র সম্বল করে তপস্বী ব্রহ্মচারীর মতো আড়ম্বরহীন জীবনযাপন করতেন। এখানকার বিদ্যার্থীরা বুদ্ধের শান্তির বাণী প্রচার করে সমগ্র ভারত এবং বহির্বিশ্বে বহু দেশে কোটি কোটি নরনারীর জীবনে যে পরিবর্তন এনে দিয়েছিলেন তার মর্যাদা আজও অক্ষুণ্ণ রয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ পণ্ডিত অগ্রগণ্য শীলভদ্র ভারতের অদ্বিতীয় পণ্ডিত, সকল সূত্র শাস্ত্র বিষয়ে পারঙ্গত।
প্রাচীন।
আমাদের মহাগৌরবের বিষয় এই যে পণ্ডিত প্রবর শীলভদ্র ছিলেন বাঙালি সন্তান। ভারতে এবং বহির্বিশ্বে সর্বপ্রথম বাঙালি বৌদ্ধ আচার্য এবং পণ্ডিতরূপে তিনি সমাদৃত এবং পূজিত। আজকের ভিডিওতে আপনাদের বলবো নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ বাঙালি পণ্ডিত শীলভদ্রের জীবন কাহিনী। বর্তমান বাংলাদেশের সিলেট, ত্রিপুরা ও নোয়াখালী অঞ্চল নিয়ে সেই সময় ছিল প্রাচীনবঙ্গের সমতট রাজ্য। এই রাজ্যের এক ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন শীলভদ্র। চীনা পরিব্রাজক বৌদ্ধ পণ্ডিত হিউয়েন সাং তার লিখিত ভ্রমণ বৃত্তান্তে শীলভদ্র সম্পর্কে বিশদ এবং বিশ্বাসযোগ্য বিবরণ লিপিবদ্ধ করেছেন। সেই বিবরণ অনুযায়ী শীলভদ্রের আবির্ভাবকাল আনুমানিক 585 খ্রিস্টাব্দ এবং তিনি পরলোক গমন করেন আনুমানিক 654 খ্রিস্টাব্দে। রাজার ছেলে শীলভদ্র শৈশব থেকেই ছিলেন জ্ঞানান্বেষী। রাজসিংহাসন, রাজকীয় সম্মান, পার্থিব বৈভব, ভোগ সুখে তিনি ছিলেন সম্পূর্ণভাবে নিস্পৃহ এবং নিরাসক্ত। জগৎ ও জীবনের সত্যানুসন্ধানে অনুপ্রাণিত হয়ে বৌদ্ধ দর্শন, মনস্তত্ত্ব বিষয়ে জ্ঞান লাভের উদ্দেশ্যে তিনি ভারত ভ্রমণে বেরিয়ে পড়েন। সমগ্র ভারত পায়ে হেঁটে পরিভ্রমণ করেন শীলভদ্র। যেখানে যেটুকু শেখার মতো পান শিক্ষা করেন। তারপর একদিন ঘুরতে ঘুরতে উপস্থিত হন মগধ রাজ্যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের দ্বার প্রান্তে। সেই সময় নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন প্রখ্যাত শিক্ষাবিদ বোধিসত্ত্ব ধর্মপাল।
শীলভদ্র আচার্য ধর্মপালের কাছে বৌদ্ধ ধর্মে দীক্ষা গ্রহণ করেন। তার নতুন নাম হয় দণ্ডদেব। অধ্যাপক রূপে নালন্দা বিশ্ববিদ্যালয়ে যোগদান করার পর শীলভদ্রকে ধর্মপাল ভিক্ষুব্রত প্রদান করেন। সমতট রাজ্যের রাজসিংহাসনের উত্তরাধিকারী কাষায় বস্ত্র আর কম্বল মাত্র সম্বল করে জ্ঞানদাতা ভিক্ষুর জীবনযাপন করতে লাগলেন। মেধাবী জ্ঞানপিপাসু শীলভদ্র অতি অল্প সময়ের মধ্যেই বৌদ্ধ ধর্মের সারমর্ম অধিগত করে বৌদ্ধ শাস্ত্র ব্যাখ্যায় ধর্মপালের মতোই ব্যুৎপত্তি অর্জন করেন। সেই সময় যে সকল পণ্ডিত চূড়ামণি নালন্দা বিশ্ববিদ্যালয় অলঙ্কৃত করতেন তাদের মধ্যে অন্যতম ছিলেন জ্ঞানচন্দ্র, জিনমিত্র প্রমুখের ন্যায় শীলভদ্র দত্ত জ্ঞানের জন্য খ্যাতিমান হয়ে ওঠেন। আচার্য ধর্মপালের খ্যাতির কথা শুনে ঈর্ষান্বিত হয়ে দক্ষিণ ভারতের একজন ব্রাহ্মণ পণ্ডিত মগধ রাজদরবারে এসে উপস্থিত হন। তিনি রাজার নিকট শীলভদ্রের সঙ্গে ধর্ম বিষয়ে তর্কযুদ্ধে অবতীর্ণ হবার ইচ্ছা প্রকাশ করেন। পণ্ডিতের অভিলাষ অবগত হয়ে রাজা ধর্মপালের নিকট দূত পাঠিয়ে জানতে চাইলেন, অনেক পর্বত নদী দূর পথ অতিক্রম করে দক্ষিণ ভারতের এক পণ্ডিত এখানে এসেছেন, তিনি আপনার সঙ্গে ধর্মালোচনা করতে চান, আপনি অনুগ্রহ করে সভাকক্ষে আসতে সক্ষম, তার সঙ্গে ধর্মালোচনা করতে চান সেটা জানান। রাজবার্তা পেয়ে আচার্য ধর্মপাল তর্কযুদ্ধের জন্য প্রস্তুত হয়ে মহাবিহার থেকে যাত্রার উদ্যোগ করলেন। সেই সময় তার প্রধান শিষ্য শীলভদ্র বললেন, সামান্য এ ব্যাপারে আপনি কেন যাবেন প্রভু? ধর্মপাল উত্তর দিলেন, বৌদ্ধ ধর্মের সূর্য অস্তমিত। এ সময়ে পণ্ডিত অভিমান পিপীলিকা ও ভ্রমরের মেঘের ন্যায় এদেশে ঘুরে বেড়াচ্ছে। ধর্ম আলোচনার দ্বারা তাদের পরাস্ত করতে না পারলে স্বধর্মের উন্নতি নেই। তাকে নিরস্ত করে শীলভদ্র বলেন, আপনি বৃদ্ধ হয়েছেন, আপনি থাকুন, আপনার পরিবর্তে আমাকে এই ব্যক্তিকে তর্কযুদ্ধে পরাজিত করবার অনুমতি দিন। ইতিপূর্বে অনেক আলোচনা সভায় ধর্মপালের সঙ্গে শীলভদ্র যোগদান করেছেন। সেই অভিজ্ঞতা স্মরণ করে ধর্মপাল প্রিয় শিষ্যের অনুরোধে সম্মতি দিলেন। সেই সময় শীলভদ্রের বয়স 30 বছর। ধর্মপালের অন্যান্য নবীন শিষ্যরাও সেখানে উপস্থিত। তাদের মধ্যে কেউ কেউ যুবক শীলভদ্রের ধর্মালোচনায় অংশগ্রহণ করা কঠিন হবে আশঙ্কা প্রকাশ করতে লাগল। অধ্যক্ষ ধর্মপাল তার শিষ্যবর্গকে আশ্বস্ত করে বললেন, বয়সে যুবা হলেও শীলভদ্র অপ্রতিম প্রতিভার অধিকারী। আমি নিশ্চিত যে তিনি এই তার্কিক পণ্ডিতকে পরাস্ত করতে সক্ষম হবেন। তিনি যথেষ্ট শক্তিশালী। শিক্ষাগুরুর আশীর্বাদ মাথায় নিয়ে শীলভদ্র আচার্য ধর্মপালের প্রতিনিধি হয়ে দক্ষিণী পণ্ডিতের সঙ্গে বিচার যুদ্ধের জন্য মগধের রাজসভায় উপস্থিত হলেন। সেই পণ্ডিত প্রতিপক্ষকে দেখে তাচ্ছিল্যের হাসি হাসলেন। সামান্য এক বালকের সঙ্গে তিনি কী বা বিচার কী বা তর্ক করবেন। কিন্তু শীলভদ্রের সাবলীল ব্যাখ্যায় বৌদ্ধ দর্শনের গভীরতা প্রতিপন্ন হল। শেষ পর্যন্ত এমন হলো যে সেই পণ্ডিত বালকের প্রশ্নের উত্তর দেবার মতন কোনো যুক্তিই খুঁজে পেলেন না। লজ্জায় অধোবদন হয়ে তিনি রাজসভা ত্যাগ করতে বাধ্য হলেন। শীলভদ্রের পাণ্ডিত্যে বিমুগ্ধ মগধরাজ শীলভদ্রকে শ্রদ্ধার্ঘ্যস্বরূপ একটি নগর দান করতে চাইলেন।
শাস্ত্রবিদ শীলভদ্র বললেন, মহারাজ, আমি ভিক্ষু, কাষায় গ্রহণ করেছি। অল্পে সন্তুষ্ট থেকে কি করে পরিশুদ্ধ থাকা যায় তা আমি জানি। আপনার নগর নিয়ে আমি কি করব? কাতর হয়ে রাজা বললেন, ধর্মরাজপুত্র ভগবান বুদ্ধ বহুদিন গত হয়েছেন। এখন যদি আমরা জ্ঞানের পূজা না করি তাহলে পণ্ডিত এবং মূর্খের মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। ধর্মরক্ষা এবং বৌদ্ধ ধর্মের প্রসারের জন্যই অনুগ্রহ করে আমার এই শ্রদ্ধার দান গ্রহণ করে আমাকে ধন্য করুন। রাজার আন্তরিক আগ্রহ দেখে শীলভদ্র তাকে আর পীড়াপিড়ি করলেন না। তিনি বৌদ্ধ সংঘের পক্ষ থেকে রাজার নগরটি দানস্বরূপ গ্রহণ করলেন। নগরের রাজস্ব দিয়ে সেখানে একটি সংঘারাম নির্মাণ করলেন। নগরের রাজস্ব থেকে সংঘারামের বিভিন্ন ধর্মীয় কর্ম, দৈনন্দিন ব্যয় নির্বাহের ব্যবস্থা করে দিলেন। 635 খ্রিস্টাব্দে ধর্মপাল নালন্দার অধ্যক্ষ পদ ত্যাগ করলে শীলভদ্র ভিক্ষু সংঘের প্রধান এবং নালন্দা মহাবিহার তথা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ পদে ব্রতী হন। 2 বছর পরে 637 খ্রিস্টাব্দে জগৎবিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং ভারত ভ্রমণে আসেন। এই জ্ঞানী শ্রেষ্ঠ যখন ভারতে আসেন, শীলভদ্র তখন ছিলেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ। হিউয়েন সাং শীলভদ্রকেই তার গুরুরূপে বরণ করেছিলেন। তার ভ্রমণ কাহিনীতে তিনি লিখেওছেন, বহু দেশে নানা গুরুর কাছে বহু গ্রন্থ তিনি অধ্যয়ন করেছেন, কিন্তু তথাপি তার অন্তরের সংশয় দূর হয়নি। শীলভদ্রের সঙ্গে কথা বলে তার সেই সংশয় দূর হয়েছে। হিউয়েন সাংয়ের অধ্যয়নের জন্য শীলভদ্র প্রথমে জয়সেন নামে নালন্দার একজন প্রখ্যাত পণ্ডিতকে নিয়োজিত করেন। পরে অবশ্য নিজেই এই চীনা শিষ্যকে অতি যত্নের সঙ্গে যোগশাস্ত্রের গূঢ় দর্শন আচার সম্বন্ধে শিক্ষা দেন। দীর্ঘ 5 বছর এই শিক্ষাদান চলে। অধ্যয়ন শেষ হলে শীলভদ্রের অনুরোধে হিউয়েন সাং এক পণ্ডিত সভায় মহাযান সম্পরি শাস্ত্র এবং বিদ্যামাত্র সিদ্ধিশাস্ত্র নামক জটিল গ্রন্থ সুচারুরূপে ব্যাখ্যা করেন। হিউয়েন সাং নালন্দায় অবস্থানকালেই কিংবদন্তি খণ্ডন নামে একটি গ্রন্থ রচনা করে অধ্যক্ষ শীলভদ্রকে উৎসর্গ করেছিলেন। আচার্য শীলভদ্রকে হিউয়েন সাং দেবতার মতো শ্রদ্ধা করতেন। স্বধর্মের প্রতি অনুরাগ তিনি লাভ করেছিলেন তার আচার্য শীলভদ্রের কাছেই। স্বদেশে প্রত্যাবর্তনের পর 654 খ্রিস্টাব্দে হিউয়েন সাং ভারতে মহাবোধি বিহারে বৌদ্ধ পণ্ডিত প্রজ্ঞাদেবকে এক পত্রে মর্মস্পর্শী ভাষায় লেখেন, ভারত থেকে আসা এক রাষ্ট্রদূতের কাছে জানতে পারলাম যে মহান অধ্যাপক শীলভদ্র আর নেই। এই সংবাদে অপরিসীম দুঃখে আমি মানসিক ভারসাম্য হারিয়েছি। সেই সময় নালন্দা মহাবিহারে একমাত্র বাঙালি শীলভদ্রই বৌদ্ধ ধর্মের সমস্ত শাস্ত্র, বৌদ্ধ যোগের সকল তত্ত্ব অধিগত করেছিলেন। তার পাণ্ডিত্যের বিশেষত্ব এই যে ব্রাহ্মণদের সকল শাস্ত্র তার অবগত ছিল, পাণিনির ব্যাকরণ ছিল তার কণ্ঠস্থ। তার কাছে হিউয়েন সাং সমগ্র বেদ অধ্যয়ন করেন।
তার সময়ে তিনি সমস্ত বিদ্যায় পারদর্শী সবচেয়ে বড় পণ্ডিত ছিলেন। নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধিবাসীরা তার পাণ্ডিত্যে এতটাই শ্রদ্ধাপ্লুত ছিলেন যে তারা কখনো কখনো তার নাম উচ্চারণ করতেন না, তাকে ধর্মনিধি বলে সম্বোধন করতেন। শীলভদ্রের মাধ্যমেই তর্কশাস্ত্র ও দার্শনিক চিন্তাভাবনার ক্ষেত্রে বাঙালি মনীষার স্থান নির্দিষ্ট হয়েছিল। শ্রেষ্ঠ নৈয়ায়িক রূপেও তার খ্যাতি লাভ ছিল। তিব্বতী পণ্ডিতদের কাছে শীলভদ্র ছিলেন সমাদৃত এবং শ্রদ্ধার পাত্র। তিব্বতের এক মন্ত্রী থনমি সম্বট ছিলেন শীলভদ্রের শিষ্য। তিনি ছিলেন হিউয়েন সাংয়ের সতীর্থ। থনমি সম্বট তিব্বতের রাজাকে বৌদ্ধ ধর্মে দীক্ষিত করেন এবং তার চেষ্টাতেই তিব্বতে বৌদ্ধ ধর্ম সরকারি ধর্মের মর্যাদা পায়। জানা যায় শীলভদ্র প্রায় 200খানি গ্রন্থ রচনা করেন। সহজ সরল ভাষায় বহু দুরূহ শাস্ত্রের টীকা রচনা করেন তিনি। দুর্ভাগ্যবশত শীলভদ্রের রচিত গ্রন্থসমূহের মাত্র একখানি গ্রন্থের নাম তিব্বতী পাণ্ডুলিপির গ্রন্থসূচিতে পাওয়া যায়। এই গ্রন্থের নাম আর্য বুদ্ধ ভূমি ব্যাখ্যান। বাঙালি পণ্ডিত শীলভদ্রের জ্ঞানের আলোক একদিন কেবল ভারতে নয়, হিমালয়ের ওপারে চীন, জাপান, মঙ্গোলিয়া, কোরিয়া প্রভৃতি দেশেও জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করেছিল। বাঙালির দুর্ভাগ্য, নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ, পৃথিবীর একজন বিখ্যাত পণ্ডিত শীলভদ্রের নাম বিস্মৃতির অন্ধকারে হারিয়ে যেতে বসেছে। এতক্ষণ আপনারা শুনলেন প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ পণ্ডিত, নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ আচার্য শীলভদ্রের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।